আমার PeaCe TV টুতে। আজ আমি আপনাদেরকে একটু সুন্দর কণ্ঠে গজল শোনাবো। আমার এক বন্ধু আছে যিনি অনেক সুন্দর গজল গায়। তো আপনারা গজলটি শোনার জন্য আমার চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকুন। তো ওকে, let's start.
হ্যাঁ, পিছনে ধরছে রে, লাইভ করবেন তো সামনে থেকে।
ইয়েতে উঠে
ওরা কাটা দাও।
না, এটি কাটবে না, লাইভ যে লাইভ। তার আগে আমি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা অনেক বড় লিচুর গাছ, যেখানে অনেক লিচু ধরে এবং তার পাশে একটি সুন্দর ছোট কুঁড়ি রয়েছে, যেখানে অনেক কাঠ মাছ চাষ করা হয়, কই, ট্যাঙ্গর, তেলাপিয়া, কানস, মাগুর এগুলো। তো এই সুন্দর পরিবেশে আপনাদের সামনে গজল গাইবেন মাওলানা মুজাহিদুল ইসলাম, বরিয়া মন্ডলপাড়া মসজিদের সাবেক ইমাম।
অত অত বলা লাগবে না, অত।
মাথার দাও, মাথার দাও, এদিক দাও, তাকা বলো সুন্দর করে। হুম, তাকা, এদিক তাকা বলো লাইফে সুন্দর করে সালাম দাও, বলো
হুম, যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর করে বলো।
রোজ বিহানের একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানের একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। দিকে দিকে সে সুর তুলে সারা, ঘুম ভেঙে যায় শিশুর শুনে জাগে ঘুমের পাড়া।
একটু জোরে।
দিকে দিকে সে সুর তুলে সারা, ঘুম ভেঙে যায় শিশুর সুরে জাগে ঘুমের পাড়া।
গুনগুনিয়ে তখন সে যে গাইতে শুধু থাকে। রোজ বিহানের একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গজলটি আপনাদের কেমন লেগেছে একটু লাইক সাবস্ক্রাইব করে জানিয়ে দিবেন। তো এ পর্যায়ে একটি সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করো, আমরা একটু শুনি।
হ্যাঁ।
নাকি সুন্দর একটু সূরা, কোরআনের সবথেকে সুরালো সূরাটা সূরা রহমান, এটা থেকে একটু কোরআন তেলাওয়াত করে আমাদের শ্রোতাকে, দর্শককে একটু শোনাও।
হুম।
তো আপনারা যদি শুনতে চান লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকুন। থাকো দর্শক শ্রোতা, আমাদের এই বন্ধুটি ভালোভাবে তেলাওয়াত করবেন, একটু লাইক সাবস্ক্রাইব করে দিও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. صدق الله العظيم.
মাশাআল্লাহ, তেলাওয়াতটি অনেক সুন্দর হয়েছে বন্ধুরা।
তো আজকের লাইভ আমাদের এই পর্যন্ত। আপনারা চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, আর কমেন্টে জানিয়ে দিবেন এরকম আরও গজল এবং ওয়াজ শুনতে চাইলে আমরা আপনাদেরকে শুনিয়ে দিব আমার বন্ধুর কণ্ঠে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।